এই জাতীয় নাগরিক পার্টির যে প্রথম আত্মপ্রকাশ যে সমাবেশটা হয়েছিল গতকালকে মানিক ন্যায়ভিনুতে সেটা হওয়ার পর সেই বিষয়টা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম সেখানে ভালো মন্দ প্রত্যাশা হতাশা সব কথাই ছিল ভালো কথা বলেছিলাম তারা যে পরিবর্তনটির বিরুদ্ধে কথা বলছে এটাকে প্রশংসা করেছিলাম আবার কিছু সমালোচনাও করেছিলাম তবে এটা প্রচারিত হওয়ার পর আজকে আমি দেখলাম যে এটার অনেকগুলো কমেন্ট এসেছে সেখানে কতগুলো কমেন্ট খুব কমন যেমন কিছু কমেন্ট আছে যে আপনার কি আর কোনো কাজ নাই আপনি সবার মধ্যে সবারই সমালোচনা করেন কেউ এরকম বলেছে কেউ বলেছে কখনো তো দেখলাম না যে আপনি আওয়ামী লীগ বিএনপির জনসভার খরচ কত হয় সেটা নিয়ে কোনো প্রশ্ন করতে এরকম কথা এসেছে আবার ওইটা তো একটা কমন কথা আপনি তো কারো ভালো দেখতে পারেন না আপনি হয়তো চেয়েছিলেন উপদেষ্টা হতে হতে পারেননি কাজে আপনি সবারই সমালোচনা করেন এটা তো কমন ওটার জবাব আমি একবার দিয়েছি আর নতুন করে বলতে চাই না তবে আমি একটা জবাব দিয়ে নিয়ে তারপরে মূল পয়েন্টটা আসছি জবাবটা হলো এই যে আওয়ামী লীগ বিএনপির মিটিংয়ে কত খরচ হয় আওয়ামী লীগ বিএনপি দল চালাতে কত খরচ হয় এই টাকার উৎস কি এই প্রশ্নটা কিন্তু আমি একবার না একাধিকবার বিভিন্ন সময়ে বিভিন্ন প্রসঙ্গে আমি বলেছি এখন গতকালকে মিটিং হয়েছে নাগরিক পার্টির জাতীয় নাগরিক পার্টি তো ওই সময় কি আমি আওয়ামী লীগের মিটিংয়ের হিসাব চাইবো এই কথা বোঝার চেষ্টা করেন ভাই যাদের মিটিং হয়েছে তাদেরকে নিয়ে কথা বলছি তো তখন যা যা আমার ভালো লেগেছে যা যা ভালো লাগেনি সেগুলো নিয়ে কথা বলছি এখন আমি আওয়ামী লীগ নিয়ে যে ওই সময় কথা বলার প্রসঙ্গ আসে ওই যে আওয়ামী লীগদের নিয়ে কালকে বলবেন জাসদ নিয়েও ভাই বললেন না আচ্ছা জাসদ নিয়েও বললাম তখন বলবেন যে হ্যাঁ আপনি আওয়ামী লীগ বললেন জাসদ বললেন কই জাতীয় পার্টি নিয়ে তো বললেন না আচ্ছা ওটাও বললাম না হয় বললাম জামাত নিয়ে তো বললেন না এখন আমি যে তাহলে তো আমি এটা নিয়ে কথা বলতেই পারবো না এটা নিয়ে বললাম না ওটা নিয়ে বললাম না এটা তো অজুহাত না রে ভাই আরেকজন বলেছেন যে একমাত্র এসে আপনি জ্ঞানী আর কোনো জ্ঞানী নাই ভাই এখানে জ্ঞানের কোনো বিষয় না এগুলি হয় কি আমি একটা কথা বলি সেই জিনিসটা হলো যখন কোনো একটা বক্তব্য আপনার কাছে খারাপ লাগে আপনার পছন্দ হয় না আপনাকে আহত করে তখন যদি আপনি ওই বক্তব্যের জবাবে যদি আপনার নিজস্ব কোনো যুক্তি না থাকে তখন মানুষ এ ধরনের আবল তাবল কথাবার্তা বলে আমি যে কথাটা বলি ভাই আমি যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করি আমার যুক্তিতে ভুল থাকতে পারে ভুল থাকলে ভুলটা ধরাই দেন পাল্টায় যুক্তি দেন আবল তো বলো তো কোনো লাভ নেই আবোল তো আমাকে মানে লাইনচুতো করতে যাচ্ছেন কেন আপনার পয়েন্টে আসেন কালকে মিটিং হয়েছে জাতীয় নাগ নাগরিক পার্টি আমি তাদের নিয়ে কথা বলেছি এখানে আওয়ামী লীগ বিএনপি অন্য একটা আরেকটা কথা বলি যদি আওয়ামী লীগ বিএনপি ওরা যদি ভালোই করতো তাহলে এই পার্টি নিয়ে আমি আগ্রহ দেখাতাম কেন আওয়ামী লীগ বিএনপি মতো যাতে না হয় সেটাই তো আমি জাতীয় নাগরিক পার্টির কাছ থেকে প্রত্যাশা করি তারা যে কাজটা করে না সে কাজটা এরা করবে বলে আমি আশা করি এখানে অন্যায়টা কোথায় এমন তো না যে তারা এদের মতো ওরা অন্যায় করেছে ওদেরকে কেউ কিছু বলে নেই অত এদেরকে বলা যাবে না বিষয়টা তো তা নয় একটা পার্টি যাত্রা শুরু করেছে আপনি যদি দুষ্ট লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে পার্টি যাত্রা শুরু করেন তাহলে কি আপনি কখনোই দুষ্ট লোকের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যেতে পারবেন পারবেন না তো আর এই যে কথাগুলো বলেছি এগুলো তো আমি না জেনে বলিনি ভাই দেশটা তো ছোট কে কোথায় যায় যে কি করে এগুলো তো আমাদের কাছে কিছু খবর আসে আসে তো সেগুলোর উপর ভিত্তি করেই বলি কাজে আমি এখনো আশা করব জাতীয় নাগরিক পার্টি তাদের ব্যয়ের একটা হিসাব দিবেন তাতে হবে কি তাদের ট্রান্সপারেন্সিটা সবার কাছে প্রমাণিত হবে সবাই জানবে এটা এমন একটা পার্টি যারা তাদের প্রত্যেকটা পয়সার হিসাব দিচ্ছে যদি হিসাবটা দিতে পারে তাহলে কিন্তু জনগণের পার্টি হবে আমি কিন্তু এই পার্টির সমালোচনা করিনি ভাই আমি এই পার্টিকে সমালোচনা যাতে করতে না হয় সেই পথে অগ্রসর হওয়ার জন্য বলেছি আমরা যেন ভালো পার্টি চাই সে ভালো পার্টির জন্য যা যা করা দরকার তা করবেন এটা আশা করি যাই আমি এখন মূল প্রসঙ্গে আসি কালকে আমার কাছে বেশ কয়েকটা সোর্স থেকে একটা চিঠি এসেছি বারবার এসেছি একই চিঠি আমি সব মিলে নবার পেয়েছি নয় জনের কাছ থেকে আজকে পর্যন্ত আজকে অনেকে দিয়েছে আমাকে চিঠিটা চিঠির মূল জিনিসটা কী মূল জিনিসটা হলো পিরোজপুরের জেলা প্রশাসনের জেলা প্রশাসনের দপ্তর থেকে একটা চিঠি সেই চিঠিটা হলো গাড়ি রিক্যুইজেশনের জন্য একটা চিঠি মানে পিরোজপুর জেলা প্রশাসন কয়েকটা গাড়ি পাঁচটা গাড়ি চালকসহ রিকুইজেশন করতে চেয়েছে সরকারের একটা আইন আছে সেই আইনটা হলো উনিশশো সালের একটা আইন অস্থাবর সম্পত্তি হুকুম দখল আইন মানে সরকার চাইলে তার যদি প্রয়োজন পড়ে সে যে কারো একটা গাড়ি বাস হোক ট্রাক হোক জিপ হোক সে বলতে পারে এই গাড়িটা আপনার অসুবিধা নাই কিন্তু সরকারের প্রয়োজন এখন বিশেষ প্রয়োজনে অতএব আপনার গাড়িটা আমরা রিকুইজেশন করলাম মানে গাড়িটা আমি নিয়ে আসলাম এই গাড়িটা আমি আমার কাজ করব সরকারি কাজ করবে করার পর আবার একদিন দু দিন পরে আমি গাড়িটা আপনাকে ফেরত দিয়ে দেবো রাষ্ট্রের কাজে আপনার গাড়িটা আপনি দিবেন সরকারকে এই হল অস্থাবর সম্পত্তি হুকুম দখল আইন উনিশশো অষ্টাশি এই আইনের তিনের এক ধারা অনুযায়ী সরকার চাইলে জনস্বার্থে যে কোনো গাড়ি রিকুইজেশন করতে পারে এই সম্পর্কে আপনারা জানেন নতুন করে বলার কিছু নেই এই ধরনের একটা চিঠি পিরোজপুর জেলা প্রশাসনের কার্যালয় থেকে দেওয়া হয়েছে এবং এই চিঠিটা দেওয়া হয়েছে কাকে বাস মালিকদেরকে তারা পাঁচটা বাস তাদের প্রয়োজন এবং সেখানে বলা হয়েছে যে এই যে কালকে যে সমাবেশটা হয়েছে এই সমাবেশে ঢাকায় আসার জন্য পিরোজপুর থেকে ঢাকায় আসবে এই জন্য এই গাড়িটা দিতে হবে এবং এই গাড়িটা নেওয়ার জন্য তাদের কাছ থেকে নেওয়ার জন্য মোহাম্মদ মুসাব্বির মাহমুদ সানি উনি হল প্রতিনিধি জাতীয় নাগরিক কমিটি পিরোজপুর ওনার ফোন নম্বরে দেওয়া হয়েছে যে তার কাছে এই পাঁচটা গাড়ি বুঝিয়ে দিতে বলা হয়েছে এই চিঠিটা নিয়ে অনেক হইচই হয়েছে আমার কাছে এসেছে আমাকে অনেকে বলেছে দেখেন এটা দেখেন এইভাবে এই সরকার এই এই জাতীয় নাগরিক কমিটির লোকদের মাধ্যমে এই জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে এদেরকে নানাভাবে হেল্প করছে সাহায্য করছে সরকার যদি সরকার সাহায্য করে তাহলে এটাকে আমরা কিংস পার্টি বলবো না কেন অথবা সরকারকে কেবল একটা পার্টিকে সাহায্য করতে পারে সরকারের কাছে তো সব পার্টি সমান হওয়া উচিত তাহলে লেভেল প্লেইং ফিল্ডটা হলো কীভাবে কিন্তু আমি কালকে এটা নিয়ে কিছু করিনি এই কারণে আমি আমার কাছে চিঠিটা না আসলে অবিশ্বাস উঠে গেছে যে সরকার এরকম করতে পারে একটা জেলা প্রশাসন এভাবে উদ্যোগ নিয়ে এদেরকে একটা নিজে একটা মাত্র দলকে এভাবে হেল্প করতে পারে অথবা জেলা প্রশাসন যদি পাঁচ টাকা করে দেয় এতে প্রশ্নটা হলো এটা করতে হবে জনস্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে এখানে সরকারি কাজ বা জনস্বার্থে কিভাবে এটা এনে কাজ হলো এটা কি জনস্বার্থ হলো এটা কি সরকারি কাজ হলো তা আমার অবিশ্বাস হয়ে গেছে একটা জেলা প্রশাসককে এতটাই মূর্খ হবে যে ধরনের একটা চিঠিতে সিগনেচার করতে পারবে সে তো মুখে বলে দিলেই হয় চিঠি দেওয়ার দরকারটা কী এটা কী মানে আমি ভাই বুঝতে পারছিলাম আমার কাছে অবিশ্বাস্য লাগছে আমি কাল রাত্রে দু একটা অন্য অন্য জেলায় যোগাযোগ করেছি আমি মানে আমার পরিচিত বেশ কয়েকটা জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি তারা বলছে না তারা এই ধরনের কোনো চিঠি ইস্যু করেনি তো আমার সন্দেহ হলো যে অন্য কেউ যেহেতু করেনি আমি তিনটা জেলাতে যোগাযোগ করেছিলাম তিন জেলায় আমি পাইনি যেহেতু তিন জেলায় পাইনি এই জেলায় হবে কেন আমি ঠিক বুঝতে পারছিলাম না তো যাই যে কারণে ওটা নিয়ে আমি কিছু করিনি আজকে একটা ঘটনার চোখে পড়লো সেটা হলো যে আজকে একটা প্রেস কনফারেন্স হয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি একটা প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে বলেছেন উনি নিজে ওই প্রেসপুরের বাস রিকার ব্যাপারটাকে একটা ব্যাখ্যা দিয়েছেন এবং উনি বলেছেন যে উনি নিজে ওদের সঙ্গে প্রেসপুরের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তারা স্বীকার করেছে তারা এরকম একটা চিঠি দিয়েছে এবং এই চিঠি দেওয়ার বিষয়টাকে উনি কি আমি জাস্টিফাই করার চেষ্টা করছেন সেটা আপনাদেরকে একটু বলি আমি ওনার বিষয়টাকে বলি উনি বলেছেন যে এটা দিয়েছেন ঠিক আছে কিন্তু এখানে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই বুঝলেন জেলা প্রশাসন বাস রেগুজেশন করেছে এতে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই তাহলে জেলা প্রশাসনকে সরকারের বাইরে কেউ আপনাদের কাছে কি মনে হয় জেলা প্রশাসন কি সরকারের বাইরে জেলা প্রশাসন যেটা করছে সরকারের কাজ করছে তাহলে এই শফিক সাহেব কীভাবে এই ব্যাখ্যাটা দিলেন আমার কাছে আমি ওনাকে মেধাবী লোক হিসেবে জানি তো উনি মানে এটা কি বেকায়দায় পড়ে গেলে অথবা যুক্তি না থাকলে যেভাবে একটু আগে বললাম যখন যুক্তি নেই তখন উল্টা কথা বলা কারণ এটা কি সেই ধরনের কিছু একটা হলো দেখুন উনি আরও কিছু কথা বলেছেন উনি বলেছেন যে পিরোজপুর শাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত ও নিহত পরিবারের সদস্যদের অনুরোধে জেলা প্রশাসন বাস রিকুইজেশনে সহায়তা করেছে তবে জেলা প্রশাসন কোনো খরচ দেয়নি মানে বাস রিকুইজেশন তাহলে জেলা প্রশাসন করেছে উনি বলেছেন সহায়তা করেছে এখানে সহায়তা তো করার কোনো স্কোপ নাই কারণ রিক্যুইজেশন তো ওর ওই স্টুডেন্টটা করতে পারবে না রিক্যুইজেশন সরকারকেই করতে হবে তো জেলা প্রশাসন সহায়তা কেন করবে ঠিক তো সহায়তা করার কোনো সুযোগ নেই কী বলছেন আমার কাছে ক্লিয়ার না জ্ঞানী মানুষ তো বুঝি না উনি হয়তো অনেক জ্ঞানী মানুষ জ্ঞানের কথা বলেছেন আমি বুঝতে পারিনি উনি আরেকটা কথা বলেছেন তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার মনে করে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড সবার জন্য সমান সুযোগ তৈরি করছে যাতে সুন্দর অবাধ ও স্বচ্ছ একটি নির্বাচনে সব দল অংশগ্রহণ করতে পারে এটা সরকারের মূল দায়িত্ব সরকার সব দলের কাছে সমান লেভেল প্লেয়িং কে তৈরি করছে অন্তর্বর্তী সরকার করছে কালকে যদি বিএনপি একটা মিটিং করতে চায় তারা যদি এরকম বাস আনতে চায় প্রসার জেলা প্রশাসন তাদেরকে পাঁচটা দশটা বাস দিবে মিউনিসিপ্যালিটি দিবে যদি জাতীয় পার্টি করতে চায় যদি জামাত করতে চায় যদি অন্য কোনো বাম দল করতে চায় দিবে তারা লেবর ফিল্ড আপনি কীভাবে করেন এদেশে আওয়ামী লীগ একটা বৈধ রাজনৈতিক দল তারা যদি লিফলেট বিতরণ করে তাহলে এই সফিকরা সাহেব বলে তাদেরকে গ্রেপ্তার করা হবে কোন আইনে গ্রেপ্তার করবেন আপনি ভাই আইনটা বোঝান আইনের লোক একটা বৈধ পলিটিক্যাল পার্টি লিফলেট বিতরণ করবে তাদের রাজনৈতিক কর্মসূচির পক্ষে তাকে আপনি গ্রেপ্তার করবেন কোন আইনি গ্রেফতার করা হয়েছে আর আর এরা একটা পলিটিক্যাল পার্টি জাতীয় নাগরিক পার্টি এদের পার্টিতে লোক আসবে প্রেস পড়তে জেলা প্রশাসন পাঁচটা বাস রিকুইজিশন করে দিচ্ছে দেওয়ার জন্য চিঠি দিচ্ছে আর আপনি বলছেন সরকার লেভেল প্লেইং তৈরি করছে এই হলো আপনাদের লেভেলের নমুনা এখনও নির্বাচনের ঘোষণাই আসে নাই এখনই এটা শুরু করেছেন যখন নির্বাচন শুরু হয়ে যাবে ঘোষণা আসবে তখন কি করবেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এই শুরু থেকেই বলছিলাম এই সরকারের পক্ষে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিচালনা আসলেই সম্ভব না তার নমুনা দেখা শুরু করেছেন আগামীতে আরও দেখতে থাকবেন এবং সেই নমুনা দেখানোর পাশাপাশি ওনাদের এরকম উদ্ভট যুক্তিও শুনতে থাকবেন